বায়ু দূষণে বিশ্বের ১১৭ শহরের মধ্যে ঢাকা দশম। আজ শনিবার সকালে বায়ু দূষণে বিশ্বের ১১৭টি দেশের মধ্যে রাজধানী ঢাকার অবস্থান দশম। আইকিউএয়ারের বাতাসের মানসূচকে আজ সকাল ১০টার দিকে ঢাকার স্কোর ১২৭। বাতাসের এই মান সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর ধরা হয়। এর আগে গতকাল শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে বায়ু দূষণে বিশ্বের ১১৭টি শহরের মধ্যে ঢাকা দ্বিতীয় অবস্থানে ছিল। বেলা ১১টার দিকে ঢাকার স্কোর ছিল ১৭০। বাতাসের এই মানকে অস্বাস্থ্যকর ধরা হয়। বায়ু দূষণের পরিস্থিতি নিয়মিত তুলে ধরে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউএয়ার। বাতাসের মান নিয়ে তৈরি করা এই লাইভ বা তাৎক্ষণিক সূচক একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় এবং সতর্ক করে। আজ সকাল ১০টার দিকে বায়ু দূষণের প্রথম অবস্থানে ছিল উগান্ডার কাম্পালা। আইকিউএয়ার এর সূচকে শহরটির স্কোর ১৮১। দ্বিতীয় তৃতীয় অবস্থানে যথাক্রমে সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও ভারতের দিল্লি। দুবাইয়ের স্কোর ১৬৩, দিল্লির ১৬২। আইকিউএয়ার এর মানদণ্ড অনুযায়ী স্কোর ৫১ থেকে ১০০ হলে তাকে মাঝারি বা গ্রহণযোগ্য মানের বায়ু হিসেবে বিবেচনা করা হয়। ১০১ থেকে ১৫০ স্কোরকে সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর ধরা হয়। সংবেদনশীল গোষ্ঠীর মধ্যে আছেন বয়স্ক, শিশু, অসুস্থ ব্যক্তি ও অন্তঃসত্ত্বা। স্কোর ১৫১ থেকে ২০০ হলে তা অস্বাস্থ্যকর বাতাস। স্কোর ২০১ থেকে ৩০০ হলে তাকে খুবই অস্বাস্থ্যকর বায়ু ধরা হয়। ৩০১ থেকে তার উপরের স্কোরকে দুর্যোগপূর্ণ বা ঝুঁকিপূর্ণ ধরা হয়। এ বিষয়ে আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।